নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল। সবাইকে জানাই শুভ দুপুর। লাইভে চলে এসেছি। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। অল ক্লিয়ার আছে না প্লিজ একটু কমেন্ট করবে, ঠিক আছে? অল ক্লিয়ার আছে না প্লিজ একটু সবাই কমেন্ট করবে। সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা।
যারা যারা ওয়াচিং করছো, প্লিজ একটু কমেন্ট এসো। আকাশ সরকার, thank you আমার লাইভে আসার জন্য। Thank you so much. Wow, so hot looking. সবাই ঝটপট একটু, দারুণ লাগছে কিন্তু তোমাকে। Thank you. Like done, thank you. Thank you so much. সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও। এই ভিডিও শুট করতে গিয়ে আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে, একটু ভাবলাম লাইভে আসি, অল্প একটু লাইভ করবো, অনেকদিন লাইভ করিনি। ও মাই গড, এইভাবে এইভাবে পেতনি? আচ্ছা ঠিক আছে। মাই গড, অনেকদিন ভিডিও বানাই না, লাইভেও আসি না, তো আজকে একটু ভিডিও শুট করলাম, ভাবলাম একটু লাইভ রেডি হয়ে আছি যেহেতু একটু লাইভে যাই। হে গো, আর জোর খিদে পেয়েছে, রান্না কমপ্লিট করতে পারিনি এখনো। প্রচুর ঠান্ডা, তোমাদের ওখানে কেমন ঠান্ডা বলো? ঠিক বলেছ। এই রে, এই রে, এই রে, এই রে, এই রে। আকাশ সরকার, কোথায় থেকে লাইভটা দেখছো? নতুন যদি এসে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার পাগল পাগল নিশ্চয়ই লাগছে।
কেমন আছো? ভালো আছি গো। কেউ খাবার পাঠিয়ে দাও তো তাড়াতাড়ি, ভীষণ খিদে পেয়ে গেছে আমার। আমি ঠান্ডা এখন কেঁপে কেঁপে যাই, বেশিক্ষণ আর হয়তো লাইভ করতে পারবো না আমি। যারা নতুন এসেছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। Thank you. Wow, এখন কি সুন্দর লাগছে। Thank you. খুব সুন্দর বউ তুমি। আচ্ছা, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমি অনেক সুন্দর, তাই সুন্দর কমেন্ট করছো। দুপুরে কি খাওয়া দাওয়া করলে বলো? মাছ ভাত খেয়েছি গো। বুঝলাম। একটু পাঠিয়ে দাও, আমার খিদে পেয়েছে। দাদা এত সুন্দর বউ পেল কোথায়? তাই ভগবান পাঠিয়ে দিয়েছে গো। একটু রুকো, আমি আসছি। হ্যাঁ, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়ছে বলো? ডেইলি হয়নি কি? আমি বুঝলাম না তোমার কমেন্টের মানে, পরিষ্কার কমেন্ট করো। আমাকে এখন লাইভ থেকে বেরোতে হবে বুঝলে, ভীষণ ঠান্ডা এখানে, খাবার বানাবো এখন। হঠাৎ করে লাইভে চলে এসেছি, এই টাইমে আসি না, আসি না এখন আর, আগে আসতাম বিকেলে। যারা যারা নতুন এসেছো, ওয়াচিং করেছো, প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাতে আমি খুব খুশি হব। ও বৌদি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। কেন যাবে? ও বাবা, রান্না করতে হবে না? শুধু কি সাজুগুজু করে ভিডিও করলে হবে? ভিডিও করলে কি পেট ভরবে বলো? আমি ঠান্ডায় কেঁপে যাচ্ছি এখন। স্টাইল দেখিয়ে ভিডিও করতে গেলে এবার মানে আবার এক সপ্তাহ জ্বর হয়ে পড়ে থাকতে হবে। রান্না করনি এখনো, কি করছিলে? সকালে রান্না করেছি, গরম গরম খেয়ে নিয়েছি। আমি যতটা খাবো ততটাই করেছি, বেশি করিনি। আর এখন যেটা খাবো সেটা গরম করব, তারপরে খাবো। এখন রান্না করে খাবে কখন? আজকে একটু উল্টো পাল্টা হয়ে গেছে ভিডিও করতে গিয়ে, ঠিক আছে? একটু ভিডিও বানাতে গিয়ে উল্টো পাল্টা হয়ে গেছে, দুপুরের খাওয়া মিস্টেক। তাই এই যে আমি এখন একটু জল গরম, ঠিক আছে, আর বিস্কুট।
নাহলে এতক্ষণ রান্না খাওয়া সব কমপ্লিট হয়ে যেত। অপু বিশ্বাস, তুমি কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কেমন আছো জানিও। এখানে কত ডিগ্রি মাইনাসে চলছে জানো? আমি এত মানে স্টাইল নিয়ে দাঁড়িয়ে আছি, আমার যা অবস্থা হবে আমি টের পাচ্ছি এবার, ঠিক আছে। দাদার সঙ্গে রোমান্সের ভিডিওগুলো দারুণ, thank you. এটাই কি বলতো, তোমাদের দাদাভাই ভিডিও করতে চায় না, আমি একটু করি নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে ব্যস্ত রাখার জন্য, ঠিক আছে। মরে গেলে এগুলোই স্মৃতি হয়ে থাকবে। এত সুন্দর তুমি মরবে কেন? দেখো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, ঠিক আছে। এখন তোমাদের সাথে লাইভ করছি, দেখা গেল 2 মিনিটের ভেতরে আমার নিঃশ্বাসটা বের হয়ে গেল, আমি ইহলোক থেকে পরলোকে চলে গেলাম, তাই না? আমি দিল্লি থেকে বলছি, ভালো আছি একদম। সবসময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যারা নতুন এসেছো আবারও বলছি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আমি আজকের মতো বেরোই, কি বলছো তোমরা বলো? বিউটিফুল হেয়ার, হেয়ারটা বিউটিফুল ছিল, এখন বিউটিফুল থেকে জিরো ফুল হয়ে গেছে, কেটে ফেলেছি ফুল। শীতে তো এখানে জল ঢেলে মাথায় স্নান করতে পারি না, অতিরিক্ত ঠান্ডা এখানে, সেরকম চুলের যত্ন নেওয়া হয় না, চুল উঠে টাকলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। मैं तेरी थी, मैं तेरी हूँ।
চলো আজকের মতো বিদায় নিই, ঠিক আছে? দরকার যদি ভালো থাকি, আমি সুস্থ থাকি, তাহলে সন্ধ্যের পরে আবার লাইভে আসবো, ঠিক আছে? সবাই একটু অল নোটিফিকেশানটা ক্লিক করে রেখো, কই ভালো লাগছে তো। অল নোটিফিকেশানটা ক্লিক করে রেখো, তাহলে সবার কাছে আমার লাইভের নোটিফিকেশান চলে যাবে, তাহলে সবার সাথে আবার গল্প হবে, ঠিক আছে? তো এখনকার মতো আমি বিদায় নিই। আমি আগে মানে শীতের পোশাক পরি, ভীষণ ঠান্ডা লাগছে, তারপরে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। কেউ তো তোমরা খাবার পাঠালে না আমাকে, ঠিক আছে? চলো, love you all friends, love you YouTube. চলো আজকের মতো টাটা, যদি সম্ভব হয় আসবো।